মক্কার এক মা তার সন্তান সাজাইয়া গুজাইয়া, আতর গোলাপ লাগাইয়া, রঙিন জামা লাগাইয়া, খুশবু আতর লাগাইয়া, সাজাইয়া গুজাইয়া আরবদের কাছে কাবা বড় প্রিয়, কাবা দেখানোর জন্য নিয়ে গেছে যে আয় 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 আয়, ও আমার বাসাদন, ও আমার মানিক, ও আমার সন্তান, তোরে আমি আজকে মাওলার ঘর কাবা দেখাই দিব। কাবা দেখলে এক আলাদা মজা লাগে, কাবা দেখলে এক আলাদা প্রেম লাগে, কাফেরের দেখলেও ভালো লাগে, বাচ্চার দেখলেও ভালো লাগে, মুমিনের দেখলেও ভালো লাগে। তো এক ইহুদিদের কাছে, মক্কাওয়ালাদের কাছে কাবার বড় দাম ছিল। তো মা তার বাচ্চাটারে মক্কারা কাবারে বড় ইজ্জত করত। কাবা দেখানোর জন্য সাজাইয়া গুজাইয়া কাবার চত্বরে নিয়ে 10 বছরের বাচ্চারে ছেড়ে দিছে। বাচ্চা দূর থেকে সাগরের পারে গেলে যেমন একা একা দৌড় দেয়, পার্কে গেলে একা একা দৌড় দেয়। তো এই বাচ্চা যেই মায় নিয়ে কাবার চত্বরে ছেড়ে দিছে, এই আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে যেয়া কাবার চত্বরে যেয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে নিস্তব্ধ হয়ে দাঁড়ায় গেছে, মুহাম্মাদের সাথে যে ধাক্কা খেয়ে গেছে। ছোট বাচ্চা কই যাবে, কোনো মানুষ নাই। নবীজি হাতিমে কাবার চত্বরে তেলাওয়াত করলে কোনো কাফেররা থাকতো না, দুষ্ট লোকেরা থাকতো না, এলাকাবাসী থাকতো না। নবীরে ডরাইতো, জাদুঘর বলতো, পাগল বলতো। এই বাচ্চা একা একা দৌড়ে কাবা সোয়ার নিয়তে যেয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যেয়া সামনে যেয়া ধাক্কা খেয়ে গেছে। বাচ্চা মানুষ ধাক্কা খেয়ে দাঁড়িয়ে গেছে, মাওলায় জায়গায় ব্রেক দাঁড়া করায় দিছে। এবার তাকায় দেখে যে নবীর মতো এত সুন্দর চেহারা, ও দেখা পাগল পারা হয়ে গেছে। বলে আপনি এত সুন্দর, আপনার ঠোঁট এত সুন্দর, চোখ এত সুন্দর, ফি সাউতি সাহাল, আওয়াজ এত সুন্দর, দাড়ি এত সুন্দর, লাবণ্যময় এত সুন্দর, ভুরু এত সুন্দর, চাঁদি এত সুন্দর, অবয়ব এত সুন্দর, দাঁড়ানো এত সুন্দর, আপনার ঘেরান আর ঘেরান। আমার মা আমারে সাজাইয়া দিছে, আমার মা আমারে ঘেরান লাগাইয়া দিছে, আমার ঘেরান নষ্ট হয়ে গেছে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। এ কে আন্তা, কে তুমি, কে তুমি? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যে মাওলার বান্দা, আমিও সে মাওলার বান্দা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের বাচ্চারা কি বলে? এ আদরের বাচ্চা, এ মক্কা নগরীর আদরের প্রেমের বাচ্চা, তুই আমারে জিজ্ঞেস করস কে আমি, আমি কে কে কে? যে আসমান বানানেওয়ালা, তোমারে এত ঢক দিয়া বানানেওয়ালা, চোখ দুইটা এত সুন্দর করে বানানেওয়ালা, আমারে ওই আল্লাহ বানানেওয়ালা। কয় যে আপনারে বানানেওয়ালা তিনি কোথায় থাকে? কয় আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমার আল্লাহ আরশে থাকে, আমার আল্লাহ তোমার কলবে থাকে, আমার আল্লাহ তোমার চোখের সামনে থাকে, আমার আল্লাহ তোমার আওয়াজের সামনে থাকে, আমার আল্লাহ তোমার সামনে থাকে, আমার আল্লাহ তোমার পিছে থাকে। তো আপনার আল্লাহ এত মজা, এত কাছে, এত আপন, আমারেও আল্লাহ শিখাইয়া দেন। আল্লাহু আকবার।
বাচ্চারা ধাক্কা খাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহু আকবার। বাচ্চার মা পিছে পিছে দৌড়ায়, দেখে যে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আরব সুন্দর বাচ্চা, আরব নওজোয়ান মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে কথোপকথন হইতেছে। এবার বলে, এমন মানুষ কোনোদিন দেখি নাই, আজকে আমি কাবা দেখতে আসা যার সাথে ধাক্কা খাইলাম, আপনার মতো তো সুন্দর ঠোঁট দেখি নাই, চোখ দেখি নাই, কপাল দেখি নাই, বুড়ু দেখি নাই, নাক দেখি নাই, আওয়াজ শুনি নাই, ঘেরান শুনি নাই, আমার ঘেরান নষ্ট হয়ে গেছে, আমার জামাও নষ্ট হয়ে গেছে। নবী ও কে আপনি? বলে আমি আমার আল্লাহর বান্দা, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ আপনার মধ্যে এত ঘেরান কা, আপনার থেকে দি ঘেরান বেরোয়, কিসের ঘেরান? এটা আমার মাওলার ঘেরান। কয় সে মাওলার কি ঘেরান? কয় তোহা, তোহার ঘেরান বাইর হয়, মাওলা প্রেমের ঘেরান বাইর হয়। কয় আমার একটু ঘেরান লাগাইয়া দেন, আমার একটু, আপনি আমার একটু বুকে জড়ায় দেয়া, আপনার গায়ে ধাক্কা লাগাইলাম, এবার আমার একটু ঘেরান লাগাইয়া দেন। কয় কার ঘেরান? কা আপনার মাওলার ঘেরান লাগাইয়া দেন। এবার নবীজি বাচ্চাটারে কোলে নিয়া আদর দিয়া প্রেম দিয়া তারে তারে বোতলে বোতলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোহার ঘেরান লাগাইয়া দিছে। এবার নবীজি পড়ে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা ওয়া হাল আতাকা হাদিসু মূসা ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু। নবীজি পড়ে আর বাচ্চা বলে ঘ্রাণে আমি পাগল পারা হয়ে গেলাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহর নাম পড়ে আর বাচ্চা ঘ্রাণে মাতোয়ারা হয়, বাচ্চা ঘ্রাণে পাগল পারা হয়। এবার বাচ্চা দৌড়ে বলে ওই যে আমার মা, মা বাচ্চারে টেনে নিয়ে গেছে, আয় আয় জলদি আয়। কয় মা আমি না ঘ্রাণে পাগল পারা হয়ে গেলাম। কয় কোন ঘ্রাণে? কয় মুহাম্মাদের সাথে ধাক্কা লাইগা বানানেওয়ালা মালিকের ঘ্রাণে দেওয়ানা হয়ে গেলাম। এবার মা আইসা নুরানিতে ছোট বাচ্চা মাদ্রাসায় দেয় কি দেয় না? 8 বছরের 10 বছরের বাচ্চা করে মা সকালবেলা আয় না নুরানি মাদ্রাসায়, যে মাদ্রাসায় দেয় কি দেয় না? এই বাচ্চারে আবার স্কুলের আবার 12টার সময় ছুটি হইয়া এই 10 বছরের বাচ্চা রাস্তা দিয়া ললিপপ খাইতে খাইতে 8 বছরের নুরানির ফলাফান যায় কি যায় না? যাইতে ফাতা ছিঁড়ে আয়াত পড়ে, ওই ডিল মারে আয়াত পড়ে, মত্ত বইছে আয়াত পড়ে, বাথরুমে গেছে হাদিস পড়ে, আছে না নাই?
নুরানি নাজেরার ফুলাইনে গোসল খেতে গেছে আয়াত পরে, নাজেরার ফুলাইনে রুমের মধ্যে গেছে ভাত খাইতে হাদিস পরে আয়াত পরে, তা হুজুরে ওর সিনার মধ্যে লাগে মায়া দিয়া মায়া দিয়া আয়াত লাগাই দিছে। এবার এই বাচ্চার দিলের মধ্যে আল্লাহ লাগা গেছে, আল্লাহু আকবার। এবার ও রুমের মধ্যে বাড়ি যায়, এই রুমের মধ্যে যায় বিকালবেলা যায় বলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। ওর মা বলে কিরে বাজার, কিরে তুই কি কর? মা মা মা, তুমি আমার যে আতর লাগাইলা, এ আতরের ঘেরান কোনো ঘেরান না, এ আতরের ঘেরান নষ্ট হয়ে যায়, দুনিয়ার এই কালার নষ্ট হয়ে যায়, দুনিয়ার এই সব পচা গান্দা বাসি হয়ে যায়। মা গো মা, আমি যে নবীর প্রেমে পড়া তোহার ঘেরান লাগাইলাম, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমার নবী এক কোরআনের প্রেম এক আয়াত লাগাই দিছে, ইল্লা তাজকিরাতাল লিমান ইয়াখশা, যে রবের ডরায়, যে রব চিনে, বানানে ওয়ালারে চিনে, সব কিছু বানানে ওয়ালারে চিনে, সে বানানে ওয়ালার ঘেরান লাগাইয়া এবার ইঞ্জিলের ভিতরে বানানে ওয়ালার তেল লাগায়। জাপানের তেল লাগাইলে, জাপানের সাহায্য চাইলে, ভারতের সাহায্য চাইলে, চায়নার সাথে ধাক্কা লাগাইলে, আমেরিকার সাথে ধাক্কা লাগাইলে দুনিয়ার এই দিল কোনোদিন শান্তি হবে না, দুনিয়ার এই সমাজ ব্যবস্থা শান্তি হবে না, দুনিয়ার এই অফিস আদালত শান্তি হবে না, দুনিয়ার এই কোর্ট কাছারি শান্তি হবে না, যতক্ষণ পর্যন্ত বানানেওয়ালা মুহাম্মাদি চেরাগ, মুহাম্মাদি তারে ধাক্কা না লাগাইবা। আজকে তো কেউ বা ক্ষমতা পাওয়ার জন্য ভারতের সাথে ধাক্কা লাগায়, কেউ বা এমপি হওয়ার জন্য ইংল্যান্ডে যেয়ে ধাক্কা লাগায়, কেউ বা নেতা হওয়ার জন্য আমেরিকায় যেয়ে ধাক্কা লাগায়, কেউ বা যুক্তরাষ্ট্রে যেয়ে ধাক্কা লাগায়, কেউ না চায়নার সাথে ধাক্কা লাগায়, কেউ বা অমুকের সাথে ধাক্কা লাগায়। আল্লাহ বলে না না না, এ দিল আমার, এ বডি আমার, এ বডি আর দিল সুস্থ বানাইতে গেলে মুহাম্মাদি আতর তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, মুহাম্মাদি গুণে ধাক্কা লাগান লাগবে। আজকে যে যেখানেই ধাক্কা লাগাও, কোনো ধাক্কায় বডি পাক হবে না। যেখানেই দুনিয়ার ধাক্কা লাগাওয়া, বডি নোংরা হয়ে যায়, সমাজ নোংরা হয়ে যায়, মৌলানা নোংরা হয়ে যায়, মুফতি নোংরা হয়ে যায়, বক্তা নোংরা হয়ে যায়। আওয়ামী লীগ অমুকের উপরে ধাক্কা লাগাইছে, আওয়ামী লীগ পয়সা গেছে। বিএনপি অমুক জায়গায় ধাক্কা লাগাবে, বিএনপিও পয়সা যাবে। জাসদ বাসদ ধাক্কা লাগাবে, জাসদ বাসদ পয়সা যাবে। হ্যাঁ, যদি ধাক্কা লাগাইতে হয় তো মুহাম্মাদে প্রেমে ধাক্কা লাগা।
বাচ্চা এবার ঘরের মধ্যে কান্দে, আর বাচ্চার সিনার মধ্যে লাগাই দিছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহু আকবার। সব কিছু আমার মাওলার। ধাক্কা লাগাইতে গেলে বাচ্চা এবার কোন জায়গায় ধাক্কা লাগায় নাই, মুহাম্মাদি প্রেমে ধাক্কা লাগাইছে। কিসে? মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে ধাক্কা লাগাইয়া এবার বাচ্চা ঘরের মধ্যে যেয়া বলে আল্লাহ, রুকুতে যেয়া বলে আল্লাহ, সেজদায় যেয়া বলে আল্লাহ, কামরার মধ্যে যেয়া বলে আল্লাহ, রাতের অন্ধকারে বলে আল্লাহ। ওর মা ওর আব্বার কাছে বলছে, ছেলে না জানি পাগল হয়ে গেছে। পাগল হইছে কা? মুহাম্মাদের সবাই পাগল বলে, মুহাম্মাদের সবাই জাদুঘর বলে, মুহাম্মাদের সাথে ধাক্কা লাগাইয়া পাগলের সাথে মিশা পাগল হয়ে গেছে। কয় তোর ট্রিটমেন্ট করো। কয় মা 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 না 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 না, আমি পাগল হই নাই, আমি মুহাম্মাদি প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ দেখা ফেলাইছি। আল্লাহু আকবার। ভিতরে আল্লাহ প্রেমের বাতি জ্বলে। এবার ওর আব্বা কাফের রাগ, ওর আব্বা তারাইয়া বাইর কইরা শিকল দিয়া বাইন্ধা দিছে। ও শিকল দিয়া বাইন্ধা দিছে, ও কান্দে, মা আমারে মাইরো না, মা আমারে বাইন্ধো না, আমারে মুহাম্মাদি প্রেম মুহাম্মাদি আতর লাগাইতে দে। এবার বাচ্চা যখন আর রাখতে পারে না, মা ইহুদি কাফের, বাবা ইহুদি কাফের, সমাজ কাফের, সহ্য করতে পারে নাই, এ বাচ্চাটা তাড়াইয়া দিছে। এ বাচ্চা তাড়াইয়া দিয়া বাচ্চা আলাদা নবীর সামনে যেয়া ল্যাঙ্গুটি ল্যাংটা এই জাঙ্গা বইরা যেয়া সব আলাদা বানাইয়া তাড়াইয়া দিয়া নবীর সামনে থর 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 কইরা কাঁপে। মায় তাড়াইয়া দিছে ছোট বাচ্চা, বাবায় তাড়াইয়া দিছে ছোট বাচ্চা, এলাকার চাচায় তাড়াইয়া দিছে থর থর কইরা কাঁপে। নবীজি আদর কইরা নিজের চাদরটা লুঙ্গি বানায়া কইরা কোলে তুলে নিয়া ঘরে যেয়া বলে, কান্দিস না, কান্দিস না, তোর মার জন্য কান্দিস না, তোর আব্বার জন্য কাঁদিস না। কয় নবী সবাই তাড়াইয়া দিছে, আমার ডর ডর লাগে, ভয় ভয় লাগে, আপনার যে প্রেম আতর লাগাইলেন এটা আমারে লাগাইয়া দেন। এবার বাচ্চারে নবীর সামনে আয়াত মুখস্থ করায় দেয়, নামাজ শিখায় দেয়, প্রেমের আয়াত মুখস্থ করায় দেয়। ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ। এ শোন শোন, এ বানানে ওয়ালা আল্লাহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। উনি আল্লাহ, তুই আর আমি বান্দা, উনি আমার মাওলা, তুমি আর আমি বান্দা।
এবার যখনই পড়ায় দেয়, ওয়ান আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, তুই আমার বান্দা, আমি তোর মাওলা, আয় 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 আয়। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার কোরআনের আয়াত লাগা, আমার কোরআনের তার লাগা, কলিজায় কোরআনের তার লাগা, চোখে কোরআনের তার লাগা, জিহ্বায় কোরআনের তার লাগা, হাতে কোরআনের তার লাগা, পায়ে কোরআনের তার লাগা, দিলে কোরআনের তার লাগা। কোরআনের তার লাগাইতে দেরি, ভিতরে আল্লাহ প্রেমের নূর জ্বলতে দেরি হয় না। কারা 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 কোরআনের তার লাগাইতে রাজি আছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের তার লাগায়। এবার বাচ্চা কোরআনের তার লাগাইয়া নামাজে যাইয়া কান্দে, সেজদায় পড়া কান্দে, রুকুতে যাইয়া কান্দে, তোহা পরে আর কান্দে, মাওলার প্রেমে পাগল হয় আর কান্দে। কান্দতে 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 নবী জ্বর হয়ে গেছে। নবীজি মাথাটা কোলের মধ্যে নিয়ে বলে, আয় আয়, যে নবীর মাথা, নবীর কোলে মাথা দিয়া নবী দেখে যে গার মধ্যে জ্বর, নবী আমারে রাইখা যাইয়েন না, আপনি জিহাদে যান আর যেখানে যান, আমারে ফালাইয়া দিয়েন না, আমারে রাইখা যাইয়েন না, আমারে রাইখা গেলে সমাজ নষ্ট হয়ে যাবে, এ বাজারে গেলে নষ্ট হয়ে যাবে, এ বাজারের শোরুম থেকে কিছু কিনি নাই, বাজারের শোরুমের আতর লাগাই নাই, ফার্নিচারের শোরুম থেকে কিছু নেই নাই, নবী মদিনাওয়ালার শোরুম থেকে, মদিনাওয়ালার শোরুম থেকে মদিনাওয়ালার আতর লাগাইলাম। নবী ও আমারে আপনি রাখা যাইয়েন না, আমারে ঘোড়ার পিঠে বাইন্দা বাইন্দা লইয়া যান। আল্লাহু আকবার। আজকে তো আমাদের ছেলেরা মেয়েরা দুনিয়া পাইলে, দুনিয়ার শোরুম পাইলে, মোবাইলের শোরুম দেখলে পাগল হয়ে যায়, প্লাস্টিকের শোরুম দেখলে পাগল হয়ে যায়, মহিলাদের সেমরিদের প্লাস্টিকের মূর্তির শোরুম দেখলে পাগল হয়ে যায়। আছে না নাই? বড় বড় শোরুমে প্লাস্টিকের মহিলা সাজানো আছে না নাই? মোবাইলের মধ্যে প্লাস্টিকের মহিলা সাজানো আছে না নাই? তো মহিলা শোরুম দেখলে, প্লাস্টিকের শোরুম দেখলে নওজোয়ান পাগল হয়ে যায়, যুবতীরা পাগল হয়ে যায়, মাস্টাররা পাগল হয়ে যায়, শিক্ষকরা পাগল হয়ে যায়, ভার্সিটিওয়ালারা পাগল হয়ে যায়, নেতারা পাগল হয়ে যায়, লুচ্চা হয়ে যায়, বদমাইশ হয়ে যায়, চোর হয়ে যায়, ডাকাত হয়ে যায়। আর ছোট্ট বাচ্চা মদিনাওয়ালার শোরুমে ধাক্কা লাগাইয়া কয়, মা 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 মা, তোমাদের সমাজের শোরুমে আমি ধাক্কা লাগাই নাই, ওগো মা, ওগো বাপ, মদিনার মক্কার বাজারের কোনো দোকান থেকে কিছু কিনি নাই, মোহাম্মদী শোরুমে মোহাম্মদী দিলের সাথে ধাক্কা লাগাইয়া তোহার শোরুম কিনে নিলাম। এই যে মাদ্রাসার 8 বছরের বাচ্চারা তোহা মুখাস্ত, নুনুল কলম মুখাস্ত, মুলুক মুখাস্ত, আর রহমান মুখাস্ত, আরাফ মুখাস্ত, বাকারা মুখাস্ত, নিসা মুখাস্ত, মায়েদা মুখাস্ত, আছে না নাই? আমনের পোলারে ডিসি বানান, এই ডিসি রে আপনি অ্যাটম বোম বানান, ডিসির মধ্যে তোহা বেরোবে না, আর রহমান বেরোবে না, নুনুল কলাম বেরোবে না। এসপি বানান, এসপি বানান, চোর হবে, বাটপার হবে, বড় বড় ইঞ্জিনিয়ার বানান, রড চোর হবে, বড় বড় অ্যাডভোকেট বানান, মৃত্যু হবে, বাটপার হবে। রহমানের প্রেম বের হবে না, রহমানের নূর বের হবে না, কেননা ও রহমানের তার ভিতরে লাগায় না। রহমান বলে কোরআন আমার, কোরআন আমার তার, কোরআন আমার, কোরআনটা আমার তার, এ বডিটা আমি তোরে দিলাম, এ বডির হাতে যদি কোরআন রহমানের তার লাগাইতে, কুল্লিল মুমিনিনা ইয়াগদু মিন আবসারিহিম ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়ালা তামশি ফিল আরদি মারহা। যেখানে যে আয়াত, হাতের আয়াত, পায়ের আয়াত, কলিজার আয়াত, চোখের আয়াত, ঠোঁটের আয়াত, যা তা বলবা না, যা তা দেখবা না, যা তা খাবা না, যা তা চলবা না। আজকে দুনিয়ার একটু শিক্ষিত হইয়া নিজের বড় মনে করো জানোয়ার হয়ে যায়, কোরআন রে কিছু মনে করে না, কোরআন ওয়ালারে কিছু মনে করে না, দুনিয়ার শোরুম ফার্নিচার কিনা নিজের বড় মনে করে, আসেনি নাই? অনেক মহিলারা দেখবেন দাপট আর দাপট, কিসের দাপট? এটি শোরুমের থেকে ফার্নিচার কিনছে, ঘরের মধ্যে সব ফার্নিচার আছে, পোলাইনে ফার্নিচার নষ্ট করলে এটি রাগ হয়ে যায়, ধাক্কা দেয়, মনে কষ্ট পায়, প্লাস্টিক নষ্ট হয়ে গেলে কান্দে, কাঁচ ভেঙে গেলে কান্দে, আলমারি ভেঙে গেলে কান্দে, রং উঠে গেলে কান্দে, কিন্তু দিল যে নষ্ট হয়ে গেছে, দিল যে নাপাক হয়ে গেছে, নামাজ পড়ে না, তেলাওয়াত করে না, তেলাওয়াতের মজা নাই, দিলে আল্লাহর মজা নাই, একটুও ব্যথা নাই, আছে না নাই? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের বাচ্চা আব্দুল্লাহ মা খানায় কাবা দেখানোর জন্য আনছে, নবীজির প্রেমে ধাক্কা, মদিনাওয়ালার সাথে ধাক্কা লাগাইয়া তোহার প্রেম সিনায় লইয়া লইছে। এবার বাড়ি যেয়া তোহা তেলাওয়াত করে, ওয়ান আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ, আল্লাহু আকবার, ইন্নানি আনাল্লাহ, আমি তোর আল্লাহ। এ আমাদের আল্লাহকে আল্লাহ দেয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি ছাড়া আর কোনো ঠিকানা নাই, আমি ছাড়া আর কোনো বন্ধু নাই, আমি ছাড়া আর কোনো আপন নাই, আমি ছাড়া আর কোনো গার্জিয়ান নাই, আমি ছাড়া তোর শূন্যে আওয়াজ শুননেওয়ালা, তোর গভীর রাত্রে ডাক শুননেওয়ালা আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহু আকবার। সবচেয়ে আপন কে? সবচেয়ে কাছে কে? সবচেয়ে গভীর রাত্রে ডাক শুননেওয়ালা কে? সবচেয়ে দিলের কাছে কে? চোখের কাছে কে? জিহ্বার কাছে কে? আচ্ছা, গভীর রাত্রে যখন অসুখ ব্যথা করে, বিবি আলাদা, মা আলাদা, মেয়ে আলাদা, নেতা আলাদা, অসুস্থ হয়ে গেলে, চেহারা বুড়া হয়ে গেলে, কোনো এমপিরে ডাক দিলে শুনবে? কোনো নেত্রীরে ডাক দিলে শুনবে? কোনো নেতারে ডাক দিলে শুনবে? কোনো পীর সাহেবরে ডাক দিলে শুনবে? কোনো বক্তারে ডাক দিলে শুনবে? কোনো মুফতিরে ডাক দিলে শুনবে? কেউ গভীর রাত্রে তোমার ফোনটাও ধরবে না, তোমার আওয়াজও শুনবে না। আল্লাহ বলে, আমি না, আমি না আল্লাহ, আমি না তোর মালিক, তুই আমার বান্দা, আমি তোর মাওলা। তোর চতুর্পাশে যখন কেউ রে দেখবি না, তুই অসহায় দুর্বল হইয়া, কেউ তোর আওয়াজ শুনবে না, কেউ তোর ডাকের সাড়া দিবে না, কেউ তোর খোঁজ নিবে না। আয় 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 লিজিকিরি, আমারে একটা ডাক দে, আমারে ডাক দিতে দেরি, আমি আওয়াজ শুই না, তোরে বন্ধু বানাইতে দেরি করি না। ইন্নানি আনাল্লাহ। নওজোয়ান বিছানায় শুয়ে শুয়ে জ্বর, কান্দে, আয়াত পড়ে, ইন্নানি আনাল্লাহ, আল্লাহু লা ইলাহা। ওর মা দৌড়ে আইসা গেছে, আব্বা দৌড়ে আইসা গেছে, দেখে যে ছেলের অবস্থা খারাপ, নবীজি যুদ্ধে যাবে, ছেলের গায়ে জ্বর, যাইতে পারে না, ইহুদির বাচ্চা। আল্লাহ বারবার নবীর দিকে তাকায়, বারবার নবীর দিকে তাকায়, নবী আমারে রাখা যায় না, আমারে যদি আপনি রাখা যান, আমার আব্বা আমার মা আমারে আয়সা এই দূষিত সমাজে নিলে আমি আবার দূষিত সমাজে নষ্ট হয়ে যাব, মূর্তি পূজারক হয়ে যাব, শিরক করনেওয়ালা, বেদাত করনেওয়ালা হয়ে যাব। নবী আমারে নিয়েন, ছেড়ে দিয়েন না, আমারে লগে কইরা বাইন্দা উটের পিঠে কইরা লইয়া যান, তো রাস্তায় কোনো জায়গায় মইরা গেলে সেখানে আমারে ছাইরা দিয়েন, সেখানে যাইয়াও যদি আমি আমার আল্লাহরে বলতে পারি, ওগো আসমানের মালিক আল্লাহ, কোনো কিছুর সাথে আমার ধাক্কা লাগায় নাই, চায়নার সাথে ধাক্কা লাগায় নাই, জাপানের সাথে ধাক্কা লাগাই নাই, ভারতের সাথে ধাক্কা লাগাই নাই, আমার হৃদয় না মুহাম্মাদি প্রেম দ্বারা ধাক্কা লাগাইলাম। আজকে ক্ষমতা পাওয়ার জন্য কত দেশের সাথে ধাক্কা লাগাও, কত দলের সাথে ধাক্কা লাগাও, কখনো আওয়ামী লীগে ধাক্কা লাগাও, কখনো বিএনপি ধাক্কা লাগাও, কখনো সালাউদ্দিনের সাথে ধাক্কা লাগাও, কখনো মির্জা আব্বাসের লাগে ধাক্কা লাগাও, কখনো কাউয়া কাদের লাগে ধাক্কা লাগাইছিলা, কখনো রং তামাশা করছিলা। আল্লাহ বলে আমি ভুলি নাই, ভুলি নাই, দুনিয়ার কোনো ধাক্কা আমার কাছে ভালো লাগে না। আয় আয় আয়, মুহাম্মাদি প্রেমে দেওয়ানা হইয়া যে কোরআনের সাথে ধাক্কা লাগায় আমি তারে বন্ধু বানাই। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। লম্বা আয়াত তেলাওয়াত করলাম, কোরআনের লম্বা ফিরিস্ত তেলাওয়াত করলাম, করছি কি করি নাই? যে কোরআন প্রত্যেক রুমে রুমে যেরকম তার লাগে, কোরআন আল্লাহ এরকম প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে তার লাগাইয়া দিছে। শুধু সমস্যা কি এখন? এখন যদি মেল ট্রান্সমিটারের সাথে সংযোগ না হয় তাহলে ঘরের মধ্যে বাতি জ্বলবে না, অথবা যদি এক তারে আরেক তারে জ্বলা যায়, পাওয়ারওয়ালা নেগেটিভ পজিটিভ হয়ে যায়। তুমি ওলামায়ে কেরাম, তুমি যদি বিএনপির তারে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি আওয়ামী লীগের তারে তার লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাতীয়বাদীতে লাগাও তাহলে জ্বলে যাবা, তুমি যদি জাসদ বাসদে লাগাও তাহলে জ্বলে যাবা। কত না কত না? তোমার ভিতরে আমি কোরআনের তার দিলাম, কোরআনের তার কোন বামপন্থীওয়ালাদের তার লাগাইলে, নাস্তিকের তার লাগাইলে, ইউরোপিয়ান তার লাগাইলে, চায়নার তার লাগাইলে, জাপানি আর চায়নার তার একসাথে লাগাইলে জ্বলে যায়, ভারতের তার আর থাইল্যান্ডের তার একসাথে লাগাইলে জ্বলে যায়। একই মেশিনের মধ্যে থাইল্যান্ড আর ভারতের জিনিস একসাথে লাগাইলে ট্রান্সমিটার জ্বলে যায়, ফ্রিজ জ্বলে যায়, ফ্যান জ্বলে যায়। ও বানানেওয়ালা আল্লাহ বলে, ও আমার বান্দা, ও ওলামা, ও তোলাবা, ও আপনজন, ও মায়াওয়ালা জন, ও মায়াওয়ালা রে, আয় আয় আয়। যে নবুয়তের তার কোরআনের তার লাইনে লাইনে লাগায়, দিলের মধ্যে আসমানওয়ালার প্রেমের তার লাগায়, লাগাইতে দেরি, আল্লাহর প্রেম আল্লাহ আপন বানাইতে দেরি করে না। তো কোরআনের তার লাগাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তো কোরআনের তার কারা কারা লাগাম? ঘরের মধ্যে কারা কারা লাগাম? প্রত্যেক হাতের মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে, কপালের মধ্যে, কলজার মধ্যে, আত্মার মধ্যে কোরআনের তার কারা কারা লাগাম? আল্লাহু আকবার। এবার এই 10 বছরের বাচ্চা নওজোয়ান কান্দে আর বলে, নবী কোরআনের তার লাগাই দিলেন, আমি আপনার কোলে বসে বসে আল্লাহ দেখতে আসি, আমারে তাড়াইয়া দিয়েন না। নবীজির কোলে শুয়ে শুয়ে বলে, আয় আকায়ে মাহবুবে খোদা, ওগো আমার প্রাণের প্রিয় নবী, ও আপনি মেরাজে যে আল্লাহ দেখেন, আমি আপনার তার লাগাইয়া, কোরআনের তার লাগাইয়া আপনার কোলে শুইয়া শুইয়া আল্লাহ দেখতে আসি। আল্লাহু আকবার। তাহলে এই জমিনে মাটিতে যদি কোরআনের তার লাগান তাহলে আল্লাহ দেখা যায়। আল্লাহু আকবার। এই মাটিতে বৈশাও যদি, মাটির ঘরেও যদি তার লাগায়, লাইট জ্বলে কি জ্বলে না? মাটির ঘরে, টিনের ঘরেও তার লাগাইলে লাইট জ্বলে কি জ্বলে না? ভাঙ্গা বেড়ার ঘরে তার লাগাইলে ফ্যান চলে কি চলে না? কয় ও ভাঙ্গা দিলওয়ালা, ও মাটিওয়ালা, ও প্লাস্টিকওয়ালা, ও শ্রমিকওয়ালা, ও দিলওয়ালা, ও কামলাওয়ালা, তুমি যদি তোমার এই ভাঙ্গা ঘরে ভাঙ্গা দিলে কোরআনের তার লাগাও তাহলে মারেফাতের বাতি জ্বলবে, মারেফাতের বাতি জ্বললে আল্লাহ পাওয়া যায়।